Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে বর অফিসে চলে যাওয়ার পরে একটুখানি বাবাইকে খাইয়ে ফ্রেশ করিয়ে তারপর আমি রান্নাঘরে এসেছি। রান্নাঘরে এসেছি একটু নিজের জন্য আর কি বানাবো ম্যাগি। রোজ তো খাওয়া হয় না ম্যাগিটা, তবে আজকে ভাবলাম একটু ম্যাগিটা খাওয়া যাক, ভীষণই খিদে পেয়ে গেছে। তো কি খাবো, রোজ রোজ তো আর ছাতু মুড়ি ভালো লাগে না, যাই হোক একটু ম্যাগি করে খেয়ে নিই। তো ম্যাগিটা যখন বার করতে গেলাম দেখলাম ওর মধ্যে কিছু লাল পিঁপড়ে ছোটো ছোটো আছে। এটা আগেও হয়েছিল, কারণ প্যাকেটটা জানো তো একটু একদম সূচের মতন, একটা সূচ ঢুকালে যেরকম ফুটো হয় সেরকম একটা ফুটো ছিল প্যাকেটটার মধ্যে, সেটার মধ্যে দিয়ে পিঁপড়েগুলো ঢুকেছে। মানে কীরকম মারাত্মক, মানে ভাবতে পারছো, মানে আর পাগল করে দিচ্ছে। মানে গরম তো অস্বস্তিকর একটা গরম, সেই গরমের জন্য এই লাল লাল পিঁপড়ে হচ্ছে। মানে কোথাও যদি একটুখানি বিস্কুটের একটা ধুলোও পড়ে থাকে সেটাতেও পিঁপড়ে হচ্ছে, মানে এরকম একটা ব্যাপার। যাই হোক, তো ম্যাগির প্যাকেটটাকে ভালো মানে কেটে নিয়ে ম্যাগিগুলোকে ভালো করে ঝেড়ে ঝুড়ে একটা জায়গায় রেখে দেবো। এখন খুঁজছিলাম একটা বড় প্লাস্টিক, যদি একটা বড় প্লাস্টিক হতো না ওটার মধ্যে রাখা যেত। তো যেই মানে বড় প্লাস্টিক যেহেতু নেই আর কি, সেহেতু এটার মধ্যে ঢুকিয়ে রাখবো। পরে দেখবো কোনো যদি জায়গায় মানে কোনো পাত্রে যদি ওটা রেখে ঢাকা দিয়ে রাখা যায়। তো ম্যাগিগুলো ঢুকিয়ে রাখছি, আমি একটার বেশি খাবো না, কারণ সকালবেলা দেখতে অসহ্য গরম থাকে, যা ঠান্ডা হওয়ার থাকে সেটা হচ্ছে বিকেলের পর থেকে, মানে সন্ধ্যের টাইম থেকে অল্প অল্প করে টেম্পারেচার মানে ডাউন হতে থাকে। তো একটা ম্যাগি করে নেবো, অল্প একটু পেঁয়াজ কুচি, অল্প একটু লঙ্কা কুচি, মানে অল্প বলতে একটাই লঙ্কা দেবো, অল্প একটু লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, বিনস, গাজর এসব দিয়ে ম্যাগিটাকে জাস্ট সেদ্ধ করে নেবো মশলা দিয়ে, আর অল্প একটুখানি নুন দেবো ওই টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। তো এইটুকু দিয়েই ম্যাগিটাকে করে নেবো, করে খেয়ে নেবো। বাবাইকে খাওয়ানো হয়ে গেছে, সেই জন্য একটা নিশ্চিন্ত, কোনো টেনশন নেই। সকালবেলা উঠেই ওকে আগে আমি খাইয়ে দিই, না খাওয়ালে কী হবে বলো তো, ওই প্যাঁ প্যাঁ করতে থাকবে, এমনিতেই তো প্যাঁ প্যাঁ করেই, আর তারপর না খাওয়ালে আরোই ওর মাথাটা খারাপ হয়ে যাবে। তো ওকে খাইয়ে দিয়েছি আর একবার গাটা ধুয়ে দিয়েছি, কারণ যেহেতু প্রচণ্ড গরম, ও গরমটা একদম সহ্য করতে পারে না, তো সেই জন্য গাটা ধুয়ে ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। আর আমি এই ম্যাগিটা করে নেবো। আর এই মাটির যে জগের যে জলটা না, এটা ভীষণ ঠান্ডা হয়, আর ওকে মাঝে মাঝে ঢেলে দিয়ে বোতলও খেয়ে নেয়। এটা যেহেতু ফ্রিজের জল না, তাই সেজন্য কোনো মানে অসুবিধাও নেই। ফ্রিজের জল খেলে হয়তো বেশি ঠান্ডা লেগে যেত। তো যাই হোক, জলটা ঢেলে দিয়ে বসে পড়েছি একটুখানি কৌটোটা মানে এই ড্রামটা দেখার জন্য যে কী কী আছে, কী কী আছে আমার এটাতে মনেই নেই, তাই একটুখানি খুঁজে দেখছিলাম কী কী পাওয়া যায়। তো পেলাম একটু চিড়ে ভাজা আর একটা হচ্ছে বিস্কুট, যেটা হচ্ছে হরলিক্সের বিস্কিট, এটা আগের ছিল, মনে ছিল না, আর কাঁচা ছোলা। আর এর মধ্যে একটু আটা, একটু ময়দা, একটু সুজি, এরকম টুকটাক জিনিস আছে যেগুলো শুকনো। আর আরেকটা ড্রাম আছে এর পাশেই, দেখতে পাবে তোমরা ভিডিওতে, ওই ড্রামটাতে আমি শুধুমাত্র মশলাপাতি রাখি। যেমন হচ্ছে এই দেখো পাশেই একটা ড্রাম দেখা যাচ্ছে, ওই ড্রামটাতে আমি মশলাপাতি রাখি। তো যাই হোক, এইভাবেই ছোটো ছোটো জিনিস গুছিয়ে গুছিয়ে রাখি। গুছিয়ে রাখতে খুব ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালো লাগে। তো যাই হোক, তো বিস্কুটটা যা পাওয়া গেল তো আমি ভাবলাম ঢেলে রাখি, না হলে এই বিস্কুটটা যদি আবার ওখানে ঢুকিয়ে রাখি না আমার আর মনে থাকবে না। বিস্কুটের কৌটোটা অলরেডি খালি দেখছো, ওটা শেষ হয়ে গেছে। আজকে সকালবেলা আরেকটা আছে মক কেসটা, ওটা ঢালবো না এখন, আগে এটা যেহেতু প্যাকেটটা কাটা রয়েছে সেজন্য এই বিস্কুটটাই ঢেলে নিলাম। তারপরে বাবাই যদি কোনো সময় খেতে চায় তাহলে এর থেকেই দেবো। আর মক কেসটা আছে ওটা পরে ঢালবো, এটা শেষ হয়ে গেল, কারণ ওটার প্যাকেটটা কাটা হয়নি। জানো না যা পিঁপড়ের উৎপাত, আর কি বলবো তোমাদের। এই যে এখানে দেখো চিকেন ধুয়ে রেখে দিয়েছি, আর ওদিকে ভাত বসিয়েছি, চিকেনটা রান্না করব। অনেকটাই চিকেন এনেছে, মেটেটা না এরকম খণ্ড খণ্ড হয়ে গেছে, মানে ও আর কি চিলি পিস করিয়েছে তো, তো সেই জন্য মনে হয় মেটেটাকেও খণ্ড করে দিয়েছে। তো যাই হোক, এবার এখানে একটুখানি পেঁয়াজ টিয়াজগুলো কেটে নেব। পেঁয়াজ আছে, যা আছে অনেক বেশিই আছে, হয়ে যাবে। হচ্ছে আদা রসুন, আর কি পারবো, আর হচ্ছে টমেটো। দেখো এই কটা জিনিস কাটতে হবে, তো চলো কেটে নেওয়া যাক। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়েও এসছে হয়তো প্রায়। দুটো পেঁয়াজ দিলে হবে, দুটো পেঁয়াজ দেবো। আর এটা হাফ বেশি হবে দেখছি, আগে তো হাফটা নিতে হবে, তারপরে দেখছি। আর টমেটো এই দুটো দিয়ে দেবো টমেটো। আর আদা রসুন কতগুলো দেব এটার থেকে খুলে নেব। আদা দেখছো শুকিয়ে কিরম হয়ে গেছে, কিছুই নেই এটাতে, শুকিয়ে গেছে পুরো, থাকেই না জিনিসপত্র। এত গরম না, গরমে জিনিসপত্র দেখো কত নষ্ট। আদা একদম শুকিয়ে গেছে, দেখছো শুকিয়ে কীরকম হয়ে গেছে, দেখো শুকিয়ে কি হয়ে গেছে। দেখছি চলো। এই যে দেখো সব সমস্ত সবজি টবজি কাটা হয়ে গেছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন, টমেটো সব কাটা হয়ে গেছে। এদিকে হচ্ছে তোমার চিকেন রেডি হয়ে গেছে, রেডি বলতে ধোয়া হয়েছে, ভাত তো রেডি হয়েই গেছে। এখন কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেলটা তেলটা বসিয়ে দিয়েছি, এখন একটুখানি গরম হলেই তারপরে রান্নাটা চাপিয়ে দেবো। আর এই সর্ষের তেলে কৌটোটা তো একটু ধুয়ে নেবো, এটাতে তেল ছিল, তেলটা শেষ হয়ে গেল, কড়াটা চাপিয়ে দেখি তেল নেই, তারপর আবার একটা প্যাকেট কেটে তেল ঢালতে হলো। এই যে দুটো কোটো রাখি। আর কোটো জানো কেন আমাকে অনেকে বলেছে যে সর্ষের তেলের মুখ, মানে তেলের মুখটা এত বড় কেন, সরু হলে সুবিধা হয়। সরু হলে অবশ্যই সুবিধা হয়, কিন্তু ধোয়া যায় না, সেই জন্য আমি একটুখানি বড় রেখেছি যাতে ওটা একটু পরিষ্কার করা যায়, সেই জন্য। আর এটাতে মানে ইউজ করতে করতে আমার অভ্যাস হয়ে গেছে, আমার কোনো অসুবিধা হয় না। আমি প্রতিবার সর্ষের তেল ঢালি, কৌটো ধুয়ে ধুয়ে ঢালি, কারণ কৌটোটা একটু মানে তেলা তেলা হয়ে যায় না, যদি কোনো সময় ফসকে যায় হাত থেকে তাহলে মানে তেলটাই নষ্ট হয়ে যাবে, সেই জন্য। বলে দাও তো কি। তো খাওয়া দাওয়া শেষ টেশ করে একটুখানি বসলাম 2 মিনিট। ওর বাবা এখন গা ধুতে যাচ্ছে, গা ধুয়ে বেরোলেই আমি যাব। আবার কি করছিস সেটা? রান্নাঘরে কাজ আছে, ওই ঘরটা মুছবো, রান্নাঘরটা পরিষ্কার করব, অনেক কাজ।
না লিখে দাও তো, না লিখে দাও, না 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 বাবাই দেখে দাও।
রেখে দাও পাপাই, রেখে দাও। ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, একদম চুপচাপ চোখ বন্ধ করে শুয়ে পড়ো।
মামা মামা আমি বসে আছি।
তুমি সতীর কাছে বাধা সারাটা করে দাও।
সবই কাছে বাধা সরা, সতী বাজি বাধা সরা, কপালে বসুন্ধরা, সমাধি মাথায় জোতা, তাতে বাদুয়া দাদা।
জুয়ার ঝাঁটা আবার কি হয়? জুয়ার ভাটা।
ও অত কথা বলতে পারছে না। এখন একটা ট্রেন্ডিং সং বেরিয়েছে না, সতীর কাছে
তুই জুয়ার ঝাঁটা বলছো?
বাবাই
বাধা সারা কপালে তার বসুন্ধরা, ওই গানটাই ও গাইলো।
ও ও কপালে বসে।
হ্যাঁ চলো এবার রান্নাঘরে কিছু কাজ আছে, ওগুলো সেরে নিয়ে আসি। বাবাই ঘুমিয়ে পড়েছে। ও সেই ওকে 12টা থেকে সমান নেই ঝাঁকানো হচ্ছে, ঘুমায় আর না। অ্যাট লাস্ট ঘুমিয়ে পড়লো এখন। এখন মশারিটা খাটিয়ে দেবো। বাইরে না হালকা হালকা হাওয়া দিচ্ছে, আজকে একটু বৃষ্টি হয়েছে, একটু বলতো ওই 5 মিনিট, 5 মিনিটে বৃষ্টি হচ্ছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে। আকাশে পুরোই মেঘ, পুরোই মেঘ। সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করি, তারপরে যে কোথা থেকে কিভাবে যে একটা দিন কেটে যায় বোঝাই যায় না। বাবাইকে সামলাতে সামলাতে মানে ঘড়ির টাইমার আর দেখার সময় হয় না যে কটা বাজলো ঘড়িতে। প্রচণ্ড পরিমাণে ব্যস্ত থাকি সারা দিন।
চলে এসেছি মশা টশা খাটিয়ে, দেখো কটা বাজে, দেখতে পাচ্ছ? রাত একটা বাজতে না একটা পাঁচ, একটা বাজতে পাঁচ বলছি, রাত 1টা 5 বাজে। চলে এসেছি, মশারি খাটিয়ে দিয়ে টিয়ে চলে এসেছি। এখন এই ঘরে বসে বসে আমি হলাম ফেসবুক, এই ফেসবুক বলছি, ভিডিওটা সব কিছু ঠিকঠাক করবো, ভয়েস দেবো, ভিডিওটা এডিট করব, সব কিছু একদম কমপ্লিট করে রেখে তারপরে শোবো। শুতে শুতে কটা হবে জানো? শুতে শুতে হবে 1:30 কিংবা 2টো। এই হলো ঘটনা, বুঝতে পারলে? সারাদিন এত কাজ কাজ করে তারপরে এইসব ভিডিও ফিডিও করা, তারপর যদি তোমাদের ভালো না লাগে ভিডিও, যদি সেরকমভাবে ভিউ না হয়, একটু খারাপ লাগে। কিন্তু হ্যাঁ, ওই ভিউ ফলোয়ার্স, বিশেষ করে তো ফলোয়ার্স বা সাবস্ক্রাইবারের দিকে আমি তাকাই না, কারণ আমার কাছে মেন কথা হলো ভিউজ। অনেক ফলোয়ার্স রয়েছে, অনেক সাবস্ক্রাইবার্স রয়েছে, কিন্তু ভিডিওতে ভিউ নেই, এটা খুব খারাপ লাগে। কিন্তু যদি ভিউটা বেশি হয়, ফলোয়ার্স কম, সাবস্ক্রাইবার কম, কিন্তু ভিউ অনেক তোমার বেশি হয়েছে, এরকমও তো অনেকের হয়, তো সেটাতে খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি না, ভিউজেরই সব কিছু, যদি ভিডিও ভিউজ না হয় তাহলে কোনো লাভ নেই, ঠিক আছে? ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার দিয়ে কিচ্ছু হয় না। আমি ওই জন্য ওই দুটোর পেছনে কখনোই দৌড়াই না, কখনোই দৌড়াই না। আমি চেষ্টা করি মানে ভিডিওতে যাতে একটু ভিউ হয়, সেটার জন্যই চেষ্টা করি। বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ভীষণ সুন্দর একটা হাওয়া। সেটাই আমি সবাইকেও সাজেস্ট করব যে ফলোয়ার্স বা সাবস্ক্রাইবারের পেছনে দৌড়ে কোনো লাভ নেই। হ্যাঁ, ওটারও একটা ক্রাইটেরিয়া থাকে যে ওটা মিট করতে হবে, যে এতগুলো ফলোয়ার্স বা এতগুলো সাবস্ক্রাইবার লাগবে, কিন্তু সেটা মিট করার মানে ইম্পর্ট্যান্ট আমি জানি, কিন্তু সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট হলো সেটাই, সেটা হলো ভিউ। যদি তোমার ভিডিওতে ভিউ না থাকে তাহলে সেখান থেকে কোনো ইনকাম নেই। তো আমিও চেষ্টা করি, কিন্তু কী করবো বলো, চেষ্টা করলেই তো সবসময় সফল হওয়া যায় না। ওই কোনো কোনো ভিডিও ভিউ হয়, কোনো কোনো ভিডিও ভিউ হয় না। হ্যাঁ, তারপরেও একটা কথা আছে যে একটা মনিটাইজেশন পেজে যত বেশি ভিউ হয়, একটা নন মনিটাইজেশন পেজে ভিউ অনেকটা কম। কারণ এখন আমি দেখি আমার ইনস্ট্রিম অ্যাড যেটা সেট আপটা পেয়ে গেছি, তারপরে যখন আমি ওটাকে সেট আপ করলাম তখন ওখানে দেখালো যে যদি মনিটাইজ হয়ে যায় তাহলে আমরা তোমাকে হেল্প করব তোমার ভিডিওতে আরও যাতে ভিউ আসে, আমরা তোমার ভিডিওগুলো আরও অনেক লোকের কাছে, অনেক মানুষের কাছে ছড়িয়ে দেবো, মানে হেল্প করবে ফেসবুক, মানে হেল্প করবে আমাকে। এখন যেহেতু আমার মনিটাইজ এখনও হয়নি, সেহেতু অতটা আমি হেল্প পাচ্ছি না, যেটুকু হেল্প পাচ্ছি সেটুকু ঠিক আছে, কিন্তু আফটার মনিটাইজ আমার ভিউটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো চলো, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, কিন্তু অ্যাকচুয়ালি এটাই ফ্যাক্ট, ভিডিওতে ভিউ না থাকলে তাহলে কোনো লাভ নেই।
তো চলো আর কিছু বলার নেই। আজকে ওয়েদারটা একটু ভালো ভালো আছে, মিষ্টি মিষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে সকালের দিকটা একটু গরম থাকে, আর ঠিক বিকেল থেকে বলতে সন্ধ্যের পর থেকে একটু গরমটা কমতে কমতে টেম্পারেচারটা একটু নর্মাল হয়ে যায়, তো সেটা অনেক বেটার লাগে। এখন যেমন কত চলছে, 26-27 মনে হয় চলছে, আমি জাস্ট দেখলাম কিছুক্ষণ আগে 27, মানে তখন 11:30 ছিল, এখন তাহলে 1টা বেজে গেছে, মানে এখন 26-26 হবে হয়তো। যাই হোক, কালকে আবার 25, তারপরের দিন হচ্ছে 24, মানে আস্তে আস্তে টেম্পারেচারটা রাতেরটা নেমে যাবে। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে কালকে একটা নতুন ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে যেও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতো টাটা, গুড নাইট।